সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হলো সবুজ গ্রামের পাশে যে মেঘনা নদী সেখানেই। এখানে একটি মানে সবুজ গ্রামবাসীর জন্য খুবই একটি সুখবর যে এখানে চর দেখা যাচ্ছে। ওই যে দেখেন নতুন একটা চর, যে চর জেগে উঠেছে, সেই চরে ছেলেপেলেরা ফুটবল খেলছে। দেখেন দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা যদি এই চরটাকে স্থায়ী করে, অবশ্যই এটা আমাদের সবুজ গ্রামবাসীর জন্য খুবই সুখের খবর। আমরা ইনশাল্লাহ যারা দীর্ঘদিনই খুবই টেনশনে ছিলাম এই নদী ভাঙ্গন নিয়ে, তাদের জন্য এটা আমাদের জন্য অনেক সুসংবাদ। আমরা আশা করি আমাদের পৈতৃক নিবাস, আমাদের সেই শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত স্থানে আমরা থাকতে পারবো। আপনাদেরকে আরেকটু দেখায়, আমি চরটাকে হেঁটে হেঁটে দেখাচ্ছি। দেখুন দর্শক, এই যে আমি সেই চরের উপর দিয়ে হাঁটছি, এবং এই যে ছেলেপুলেরা এখানে অলরেডি ফুটবল খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আমি এগিয়ে যাচ্ছি তীরের দিকে। আমি এতক্ষণ চরেই ছিলাম। চরটা আরেকটু দেখাই। এই যে চরের পরেই নদী দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা দেখুন। হ্যাঁ, আমি তীরের দিকে এগিয়ে যাচ্ছি আরেকটু ভালো করে আপনাদেরকে চরটা দেখানোর জন্য। হ্যাঁ দেখুন, ওই যে দর্শক আপনারা দূরে দেখতে পাচ্ছেন সে আসলপাড়ার ওদিকে যে নদী বাঁধ দেওয়া হয়েছিল সেটার লাস্ট মাথা। সেই লাস্ট মাথা ধরেই একদম এদিকে চরটা জেগে উঠেছে। এদিকে একদম ওই মেস্ত্রি বাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে চরটা। আমি এখন যে বরাবর আছি সেটা হলো কাজলপাড়ার যে রাস্তাটা ছিল সেই রাস্তা বরাবর। আমি আবারও আশা করছি আল্লাহ যাতে আমাদের এই চরটাকে স্থায়ী রাখেন। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে তীরের এদিকে আসলাম, চরের ওদিক থেকে। হ্যাঁ, এদিকে এখনো পানি প্রবাহের অঞ্চলটা আছে কিছুটা, যেদিক দিয়ে এখনো নদীর পানি প্রবাহিত হয়। এই যে দেখুন পুরো চরটা, ভাটার সময় চরটা বেশি দৃশ্যমান হয়, জোয়ারের সময় এটা ডুবে যায়। হ্যাঁ, ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।